কয়েকদিন আগে একটা জানাজা দেখছিলাম ভিডিওতে, এই বাংলাদেশের সুদর্শন পুরুষ নামে একজনের নাম শুনেননি?
দেখছিলাম ভিডিওতে এই বাংলাদেশের সুদর্শন পুরুষ নামে একজনের নাম,
ও যদি সুদর্শন পুরুষ হয় আমি কি?
ও যদি সুদর্শন পুরুষ হয়, আমি কি
কি জানো নাম ওর? অ্যাডলফ। আমি মনে করছিলাম অ্যাডলফ হিটলার মনে হয়।
হিটলার মনে হয়।
এই শয়তানের জানাজার নামাজে আমি দেখলাম ও বাবা মারা গেছে, জানাজা পড়ছে, এইভাবে তুলে দাঁড়িয়ে আছে।
এই শয়তানের জানাজার নামাজে আমি দেখলাম ও বাবা মারা গেছে, জানাজা পড়ছে, এইভাবে তুলে দাঁড়িয়ে আছে।
এখন যে কোনো দেখি সালাম ফেরান লাগবে তাও জানে না।
তাও জানে না।
অ্যাডলফের মতো সন্তান আপনি জন্ম দেন,
অ্যাডলফের মতো সন্তান আপনি জন্ম দেন,
ও যতই সুদর্শন পুরুষ হয়ে বাংলাদেশ কাঁপিয়ে যাক, আল্লাহর কসম কিছুদিন পরে দেখবেন তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে।
সুদর্শন পুরুষ হয়ে বাংলাদেশ কাঁপিয়ে যাক, আল্লাহর কসম কিছুদিন পরে দেখবেন তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে।
কারণ আজ হাজারো বৃদ্ধাশ্রমে নিজে খোঁজ নিয়েছি, নিজে গেছি, যেয়ে দেখেছি দিন শিক্ষায় শিক্ষিত যারা, হ্যাঁ তাদের মা বাবাও বৃদ্ধাশ্রম অনেক আমি পেয়েছি।
কারণ হাজারো বৃদ্ধাশ্রমে নিজে খোঁজ নিয়েছি, নিজে গেছি, যেয়ে দেখেছি দিন শিক্ষায় শিক্ষিত যারা, তাদের মা বাবা বৃদ্ধাশ্রম অনেক আমি পেয়েছি।
এটা শুধু ওই ছেলেটার কারণে না, এটা হচ্ছে তার বউর কারণে।
এটা শুধু ওই ছেলেটার কারণে না, এটা হচ্ছে তার বউর কারণে।
অধিকাংশ 100-র মেরে 90 জন মা বাবা যারা আজ বৃদ্ধাশ্রমে থাকে, তাদের খোঁজ খবর নিয়ে পাশে বসে কথা শুনলে দেখবেন চোখের পানি ফেলতেছে হাও মাউ করে।
অধিকাংশ 190 জন মা বাবা যারা বৃদ্ধাশ্রমে থাকে, তাদের খোঁজ খবর নিয়ে পাশে বসে কথা শুনলে দেখবেন চোখের পানি ফেলতেছে হাও মাউ করে।
আমি এই যে কিশোরগঞ্জে পেয়েছিলাম, কিশোরগঞ্জ থানা, ওইটা হচ্ছে নীলফামারী জেলা।
আমি যে কিশোরগঞ্জে পেয়েছিলাম, কিশোরগঞ্জ থানা, ওইটা হচ্ছে নীলফামারী জেলা।
আমি যে দেখলাম দুই পাশে মা আর বাবা বসে আছে, প্রায় 25 জন, 25 জন, 50 জন।
আমি যে দেখলাম দুই পাশে মা আর বাবা বসে আছে, প্রায় 25 জন, 50 জন।
একজনের কাছে একটু মাথা কাত করে বললাম, কি বাড়ি কোথায়, কি করেন, কেন এখানে এসেছেন?
একজনের কাছে একটু মাথা কাত করে বললাম, কি বাড়ি কোথায়, কি করেন, কেন এখানে এসেছেন?
হাউমাউ করে আমার হাত চেপে ধরে হাউমাউ করে কাঁদতেছে এই বাবাটা আর মা।
হাও মাউ করে আমার হাত চেপে ধরে হাও মাউ করে কাঁদতেছে এই বাবাটার মা।
বলছে, একজন বলছে আমার দুইটা ছেলে থাকে, একটা আমেরিকায় আর একটা ইংল্যান্ডে, আর একটা ছেলে আমার এদেশে আছে, সে বড় ডাক্তার, তিনটা ছেলে প্রতিষ্ঠিত।
বলছে, একজন বলছে আমার দুইটা ছেলে থাকে, একটা আমেরিকায় আর একটা ইংল্যান্ডে, একটা ছেলে আমার এদেশে আছে, সে বড় ডাক্তার, তিনটা ছেলে প্রতিষ্ঠিত।
আমার ছেলেদের আমি দোষ দেই না, সেরকম দোষ হচ্ছে আমার বৌমাদের।
আমার ছেলেদের আমি দোষ দেই না, সেরকম দোষ হচ্ছে আমার বৌমাদের।
ওরা এমন ভাবে কড়াকড়ি করে, শেষ পর্যন্ত বাড়িতে 5টা রুম আছে, একটা রুমে আমাদের এই বুড়ো বুড়ির জায়গা হয় না, টাকা পয়সা পাঠাই, এই বৃদ্ধাশ্রমে আজ পড়ি আছে।
ওরা এমন ভাবে কড়াকড়ি করে শেষ পর্যন্ত বাড়িতে 5টা রুম আছে, একটা রুমে আমাদের এই জায়গা, টাকা পয়সা পাঠায়, এই বৃদ্ধাশ্রমে আজ পড়ে আছে।
আমি অনেক দিনের শিক্ষায় শিক্ষিত মানুষের মা বাবাকেও পেয়েছি।
আমি অনেক দিনের শিক্ষায় শিক্ষিত মানুষের মা বাবাকেও পেয়েছি।
সত্যি কথা বলবো তো অসুবিধা কি, আমার গায়েও পড়তে পারে পড়ুক, কিন্তু তারা শুধু দায়ী না।
সত্যি কথা বলবো তো অসুবিধা কি, আমার গায়ে পড়তে পারে পড়ুক, কিন্তু তারা শুধু দায়ী না।
যে সমস্ত মাওলানা বলেন এই দিন শিক্ষায় শিক্ষিত ভাইরা তাদের মা বাবাকে বাধ্য হয়ে রেখে এসেছে শুধুমাত্র তাদের পরিবারের সন্তান আর বোর কারণে।
যে সমস্ত মাওলানা বলেন এই দিন শিক্ষায় শিক্ষিত ভাইরা তাদের মা বাবাকে বাধ্য হয়ে রেখে এসেছে শুধুমাত্র তাদের পরিবারের সন্তান আর বোর কারণে।
আমি এক কলেজের অধ্যাপককে দেখেছিলাম, সে দিনের শিক্ষায় শিক্ষিত, আবার জেনারেল।
আমি এক কলেজের অধ্যাপককে দেখেছিলাম, সে দিনের শিক্ষায় শিক্ষিত, আবার জেনারেল।
কিন্তু মাকে যখন বৃদ্ধাশ্রমে রেখেছে প্রায় 3 মাস হয়ে গেছে, খোঁজ খবর মাঝে মাঝে নিতে যায়।
মাকে যখন বৃদ্ধাশ্রমে রেখেছে প্রায় 3 মাস হয়ে গেছে, খোঁজ খবর মাঝে মাঝে নিতে যায়।
আর আজকে কর্তৃপক্ষ তারে খবর দিয়েছে যে আপনার মা মনে হয় বাঁচবে না, সর্বশেষ আপনি একটু শেষ দেখা করেন।
আর আজকে কর্তৃপক্ষ তারে খবর দিয়েছে যে আপনার মা মনে হয় বাঁচবে না, সর্বশেষ আপনি একটু শেষ দেখা করেন।
উনি যে দেখি হাও মাও করে কাঁদছে মায়ের পায়ের কাছে বসে।
উনি যে দেখি হাও মাও করে কাঁদছে মায়ের পায়ের কাছে বসে।
ওর মা বলছে, কান্না বন্ধ কর, আমার সময় আর বেশি নেই, আমি মনে হয় বিদায় নেব।
ওর মা বলছে, কান্না বন্ধ কর, আমার সময় আর বেশি নেই, আমি মনে হয় বিদায় নেব।
তবে তোর একটা কথা বলি, আমি যখন মারা যাব তখন তুই আমার মাথার উপরে যে ফ্যানটা আছে এটা ভালো না, ঘোরে না।
তবে তোর একটা কথা বলি, আমি যখন মারা যাব তখন তুই আমার মাথার উপরে যে ফ্যানটা আছে এটা ভালো না, ঘোরে না।
এই কথা বলে কারা এখানে? আশ্চর্য তো, মানুষ কথা শুনছে আর ওরা কথা বলছে মানে। এই কমিটিতে যারা আছেন আপনারা নিজের নীরবে ঠিক করেন।
নীরবে ঠিক করেন।
মঞ্চের পেছনে কারা, ওরা কারা?
কারা ওরা কারা
কান ধরে দু একটা করে দেন, দিয়ে এখান থেকে বিদায় করে।
দিয়ে এখান থেকে বিদায় করে।
মা ওরে বলছে ফ্যানটা পাল্টিয়ে দিবি।
পাল্টিয়ে দিবি।
এ কথা বলতে বলতে দেখলাম জিজ্ঞাসা করছে কান্না জড়িত কণ্ঠে, মা কেন?
কথা বলতে বলতে দেখলাম জিজ্ঞাসা করছে কান্না জড়িত কণ্ঠে, মা কেন?
কেন মানে?
কেন মানে আমি ছোটবেলা থেকে পর্যন্ত মানুষ করে দেখেছি, তুই তো গরমে থাকতে পারিস না, ফ্যানটা আজ 3 মাস আমার মাথার উপর এটা ঘোরে না, তুই আমার সাথে শেষ বয়সে যা করলি আমার মনে হচ্ছে কিছুদিন পরে তোরে এখানে আসা লাগবে।
আমি তোর ছোটবেলা থেকে পর্যন্ত মানুষ করে দেখেছি, তুই তো গরমে থাকতে পারিস না, তুই যে ফ্যানটা আজ 3 মাস আমার মাথার ওপর এটা ঘোরে না, তুই আমার সাথে শেষ বয়সে যা করলি আমার মনে হচ্ছে কিছুদিন পরে তোরে এখানে আসা লাগবে। তোর তো ফ্যান ছাড়া ঘুম হবে না, তোরে আমি খুব ভালোবাসি, আগে থেকে সতর্ক করলাম, ফ্যানটা পাল্টিয়ে নতুন ফ্যান আগে লাগিয়ে দিস, তাহলে তোরই ভালো হবে।
ঘুম হবে না, তোরে আমি খুব ভালোবাসি, আগে থেকে সতর্ক করলাম, ফ্যানটা পাল্টিয়ে নতুন ফ্যান আগে লাগিয়ে তোরই ভালো হবে।
এ কথা বলে ওর মা মরে গেল।
কথা বলে ওর মা মরে গেল।
আমার বলছে হুজুর মন খারাপ, আমি দেখতে গিয়েছিলাম ওটা ওই চট্টগ্রাম বিভাগে।
আমার বলছে হুজুর মন খারাপ, আমি দেখতে গিয়েছিলাম ওটা ওই চট্টগ্রাম বিভাগে।
মন খারাপ করবেন না, আমার ওপরে আপনি গালি দিয়েন না, রাগ করেন না, এ দোষ শুধু আমার একা না, আমিও আপনার মতোই দিনী শিক্ষায় শিক্ষিত, আমি কলেজের অধ্যাপক, আমি জেনারেল থেকে অনার্স মাস্টার্স করেছি, আমার 2টা ছেলে মেয়ে আছে, আমার মা আজ 3 মাস এখানে পড়ে আছে।
মন খারাপ করবেন না, আমার ওপরে আপনি গালি দিয়েন না, রাগ করেন না, দোষ শুধু আমার একা না, আমিও আপনার মতো দিনী শিক্ষায় শিক্ষিত, কলেজের অধ্যাপক, আমি জেনারেল থেকে অনার্স মাস্টার্স করেছি। আমার দুইটা ছেলে মেয়ে আছে, আমার মা 3 মাস এখানে পড়ে আছে।
মাঝে মাঝেই মাকে আমি খরচ দিয়ে যাই, কিন্তু সাধ্য মতো দিতে পারি না।
মাঝে মাঝেই মাকে আমি খরচ দিয়ে যাই, কিন্তু সাধ্য মতো দিতে পারি না।
বউ আমারে বলেছে, এই বুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না।
বউ আমারে বলেছে, এই বুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না।
আমি তো বউকে তালাকও দিতে পারলাম না ওই বাচ্চা দুজন মুখের দিকে তাকিয়ে।
আমি তো বউকে তালাক দিতে পারলাম না, বাচ্চা দুটো মুখের দিকে তাকিয়ে।
শেষ পর্যন্ত মাকেই রেখে গিয়েছিলাম, আজকে মা আমার চিরদিনের মতো চলে গেল।
শেষ পর্যন্ত মাকেই রেখে গিয়েছিলাম, আজকে মা আমার চিরদিনের মতো চলে গেল।
আমার বাবা সেই ছোট্টবেলায় মারা গেছে, বহু কষ্ট করে এ পর্যন্ত আমি পৌঁছিয়েছিলাম।
আমার বাবা সেই ছোট্টবেলায় মারা গেছে, বহু কষ্ট করে পর্যন্ত পৌঁছেছিলাম।
খুব অবস্থান ভালো না আমার, যাই আছে আমি চলতে পারতাম, কিন্তু আজকে আমি এমন একজনকে হারালাম যে দুনিয়ায় আমার নাম ধরে ডাকবে সেরকম মানুষ এখন আর নেই।
খুব অবস্থান ভালো না আমার, যায় আছে আমি চলতে পারতাম, কিন্তু আজকে আমি এমন একজনকে হারালাম যে দুনিয়ায় আমার নাম ধরে ডাকবে সেরকম মানুষ এখন আর নেই।
বলেন তো জেনারেল শিক্ষা বলেন আর ধর্মীয় শিক্ষা বলেন, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার পেছনে আমি যতটুকু দেখছি, আমি তো একেবারে কম ঘুরি না, যতটুকুই দেখছি সবচাইতে বেশি ভূমিকা পালন করে বাড়ির বউগুলো।
ধর্মীয় শিক্ষা বলেন, মা বৃদ্ধাশ্রমে রেখে আসার পেছনে আমি যতটুকু দেখছি, আমি তো একেবারে কম ঘুরি না, যতটুকুই দেখছি সবচাইতে বেশি ভূমিকা পালন করে।
100টার প্রায় 98টা পরিবারে আজ বউ শাশুড়ির মিল নেই।
প্রায় 98টা বউ শাশুড়ির মিল নেই, ছোটখাটো জিনিস নিয়ে তাদের মনের শরীরের দূরত্ব এত বেশি, শেষ পর্যন্ত স্বামী যারা আমরা আছি আমরা মানসিক রোগী হয়ে যায়।
ছোটখাটো জিনিস নিয়ে তাদের মনের দূরত্ব, শরীরের দূরত্ব এত বেশি, শেষ পর্যন্ত স্বামী যারা আমরা আছি আমরা মানসিক রোগী হয়ে যাই। বর দিকে একটু ভালোবাসা দেখালে আমার নাম পড়ে যায়, আমি বউ পাগল।
বর দিকে একটু ভালোবাসা দেখালে আমার নাম পড়ে যায়, আমি বউ পাগল।
মা বাবার কথা শুনতে গেলে ওদিকে শ্বশুর শাশুড়ির মন তো পাওয়াই যায় না, বউ বলে ফেলে তোমার বিয়ে করার দরকার কি?
মা বাবার কথা শুনতে গেলে ওদিকে শ্বশুর শাশুড়ি পাওয়াই যায় না, বউ বলে ফেলে বিয়ে করার দরকার
আমি কি বেশি বললাম?
বেশি বললাম
হ্যাঁ, এটা বাংলাদেশে নেই। এই দুই চাপা কলে পড়ে হাজার হাজার স্বামী আজ আমরা মানসিক রোগী, কিছু বলতেও পারি না, সইতেও পারি না।
এই দুই চাপা কলে হাজার হাজার স্বামী আজ আমরা মানসিক কিছু বলতেও পারি না, সইতেও পারি না।
এ ঝামেলায় আছেন কারা? হাত তোলেন দেখি, তোলেন।
ঝামেলায় আছেন কারা?
এটা রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশে যাচ্ছে।
এটা রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশে যাচ্ছে, পেছনে যারা মেয়ে লোক বসে শুনছে, সারা পৃথিবী এখন ছড়িয়ে যাচ্ছে।
পেছনে যারা মেয়ে লোক বসে আর অত শুনছে, সারা পৃথিবী এখন ছড়িয়ে যাচ্ছে। হাতে পায়ে ধরে মাদেরকে বলছি, বিশেষ করে বউদেরকে বলছি, আল্লাহর কসম আপনি জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে না করবেন।
হাতে পায়ে ধরে মাদেরকে বলছি, বিশেষ করে বউদেরকে বলছি, আল্লাহর কসম আপনি জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে না করবেন।
আরে নিজের মা বাবাও তো আপনার কাছে থাকলে জীবনও আপনি এরকম ঝাড়ি দিতে পারবেন, এরকম মন খারাপ করতে পারবেন।
নিজের মা বাবাও তো আপনার কাছে থাকলে আপনি এরকম ঝাড়ি দিতে পারবেন, এরকম মন খারাপ করতে পারবেন।
24 বছর, 25 বছর, 28, 30 বছর পর্যন্ত হামজার পেছনে এই মেয়ে লোকটাই শ্রম দিয়েছে নিঃস্বার্থভাবে।
24 বছর, 25 বছর, 28, 30 বছর পর্যন্ত হামজার পেছনে এই মেয়ে লোকটাই শ্রম দিয়েছে নিঃস্বার্থ ভাবে।
এই পুরুষ লোকটাই রোদে পুড়ে পুড়ে পিঠের চামড়া কালো বানিয়ে ফেলেছে এই হামজার জন্যে।
এই পুরুষ লোকটাই রোদে পুড়ে পুড়ে পিঠের চামড়া কালো বানিয়ে ফেলেছে এই হামজার জন্যে।
আর আপনি তিন কথা এসে 3 দিনে আপনি পাল্টিয়ে গেলেন।
আর আপনি তিন কথা এসে 3 দিনে আপনি পাল্টিয়ে গেলেন।
আপনি নিজের শুধু ক্ষতি করছেন না, এই স্বামীর মন থেকে তো উঠে যাচ্ছেনই।
আপনি নিজের শুধু ক্ষতি করছেন না, এই স্বামীর মন থেকে তো উঠে যাচ্ছেনই।
আপনি দেখবেন স্বামীরা সবচাইতে জড়ানো জিনিসকে বেশি ভালোবাসে।
স্বামীরা সবচাইতে জড়ানো জিনিসকে বেশি ভালোবাসে।
আরে পৃথিবীতে সবচাইতে বেশি আমরা পুরুষ যারা আছি, আল্লাহর কসম আমি কোরআন হাতে নিয়ে বলতে পারি, আল্লাহ রাসূলের পরে আমি সবচাইতে বেশি ভালোবাসি আমার মা আর বাবাকে।
সবচাইতে বেশি আমরা পুরুষ যারা আছি, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলতে পারি, আল্লাহ রাসূলের পরে আমি সবচাইতে বেশি ভালোবাসি আমার মা আর বাবাকে।
আর এই মা বাবার সাথে যে জিনিসই জড়িয়ে থাকে তাকেও বেশি ভালোবাসি।
আর এই মা বাবার সাথে যে জিনিসই জড়িয়ে থাকে তাকেও বেশি ভালোবাসি।
এই জন্য যদি স্বামীর মন পেতে চান, আপনি স্বামীর মা বাবার সাথে কন্যার মতো জড়িয়ে যাবেন, তাহলে এমনি আপনাকে মন থেকে ভালোবাসবে।
এই জন্য যদি স্বামীর মন পেতে চান, আপনি স্বামীর মা বাবার সাথে কন্যার মতো জড়িয়ে যাবেন, এমনি আপনাকে মন থেকে বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেই কথাগুলো আমাদের মাধ্যমে এবার জানাবেন, সূরা আরাফ থেকে যেহেতু পড়েছি, আপনি আরাফ থেকে এই প্রাচীর নামক জায়গায় মনে করেন এখন দাঁড়িয়ে আছেন, আপনার বিচার চলছে, আপনাকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না শুধুমাত্র মায়ের কারণে, বাবার হক আদায় না করার কারণে।
আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেই কথাগুলো আমাদের এবার জানাবেন। সূরা আরাফ থেকে যেহেতু পড়েছি, আরাফ থেকে এই প্রাচীর নামক জায়গায় মনে করেন এখন দাঁড়িয়ে আছেন, আপনার বিচার চলছে, আপনাকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না শুধুমাত্র মায়ের কারণে, বাবার হক আদায় না করার কারণে।
সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার মা বাবার কারণে না আমি জান্নাত যেতে পারলাম না, জাহান্নামে আল্লাহ দিচ্ছে না কোন কারণে?
সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার মা বাবার কারণে আমি জান্নাত যেতে পারলাম না, জাহান্নামে আল্লাহ দিচ্ছে না।
এই বসেন বসেন, একটু একটু
বসেন বসেন, একটু
এইটাই আমার মূল বিষয়, নাই তো আমি পয়েন্ট পর্যন্ত আসতাম না।
এইটাই আমার মূল বিষয়, নাই তো আমি আসতাম না।
এদিকে তাকান।
এদিকে তাকান।
সাহাবী প্রশ্ন করার সঙ্গে সঙ্গে নবীজি বললেন, তাকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না মা বাবার কারণে, আর জাহান্নামে দিচ্ছে না লোকটা আর যাই করুক দুনিয়ায় দিন কায়েমের জন্য চেষ্টা করবে।
প্রশ্ন করার সঙ্গে সঙ্গে নবীজি বললেন, তাকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না মা বাবার আর জাহান্নামে দিচ্ছে না লোকটা, আর যাই করুক দুনিয়ায় দিন কায়েমের জন্য চেষ্টা করবে।
তাহলে দিন কায়েম করা এটা কিন্তু ফরজ, এটা নফল কাজ না।
তাহলে দিন কায়েম করা এটা কিন্তু ফরজ, এটা নফল কাজ না।
যত ফরজ আছে দুনিয়ায়, এই জমিনে আল্লাহর দিন কায়েম করা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা এর চাইতেও বড় ফরজ।
যত ফরজ আছে দুনিয়ায়, এই জমিনে আল্লাহর দিন কায়েম করা, নামাজ, হজ, যাকাত, দান, সাদকা এর চাইতেও বড় ফরজ।
কারণ দিন কায়েম না থাকলে আপনি নামাজের হক আদায় করে নামাজ পড়তে পারবেন না, দিন কায়েম না থাকলে আপনি যাকাত ভিত্তিক অর্থনীতি পাবেন না, দিন কায়েম না থাকলে আপনি পর্দাশীল মহিলা খুঁজে পাবেন না।
কারণ দিন কায়েম না থাকলে আপনি নামাজের হক আদায় করে নামাজ পড়তে পারবেন না। দিন কায়েম না থাকলে আপনি যাকাত ভিত্তিক অর্থনীতি পাবেন না। দিন কায়েম না থাকলে আপনি পর্দাশীল মহিলা খুঁজে পাবেন না।
এখানে কোরআনে কারিমে আমি যতটুকু স্টাডি করে দেখলাম, আমি তো সে ছোটবেলা থেকে এর সাথে লেগে আছি, আমার এই মাথার ভেতরে কোরআনের যতটুকু জ্ঞান আছে আমি দেখেছি, সব ফরজের বড় ফরজ আল্লাহর জমিনে দিন কায়েম করা।
এখানে কোরআনে কারিমে আমি যতটুকু স্টাডি করে দেখলাম, ছোটবেলা থেকে এর সাথে লেগে আছি, আমার এই মাথার ভেতরে কোরআনের যতটুকু জ্ঞান আছে আমি দেখেছি, বড় আল্লাহর দিন কায়েম করা।
আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত কত লক্ষ নবী হতে পারে বলেন?
আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত কত হতে পারে বলেন?
আমি অন্তত ছোট জীবনে যত নবীর জীবনী পড়েছি, শুধু দুইজন নবীর জীবনী বাদ দিয়ে প্রত্যেকটা নবীর জীবনের শেষে পেয়েছি আন আকিমুদ্দিন, দিন কায়েম করো।
আমি অন্তত ছোট জীবনে যত নবীর জীবনী পড়েছি, শুধু দুইজন নবীর জীবনী বাদ দিয়ে প্রত্যেকটা নবীর জীবনের শেষে পেয়েছি দিন কায়েম করো।
একজন হযরত আদম আলাইহিস সালাম আর হযরত সুলাইমান নবী, এরা দুইজনে আদম নবীর সময় তো মানুষজনই ছিল না, আর সুলাইমান নবী তার বাবার কাছ থেকে রাজত্ব পেয়েছিলেন, তিনি আর কি কায়েম করবেন?
একজন হযরত আদম আলাইহিস সালাম আর হযরত সুলাইমান নবী, এরা দুইজনে আদম নবীর সময় তো মানুষজন ছিল না, আর সুলাইমান নবী তার বাবার কাছ থেকে রাজত্ব পেয়েছিলেন, তিনি আর কি কায়েম করবেন?
আর বাকি যত নবীর জীবনী পড়লাম, প্রতিটি নবীর জীবনের মিশন এবং ভীষণ ছিল যে দিন কায়েম করা লাগবে।
আর বাকি যত নবীর জীবনী পড়লাম, প্রতিটি নবীর জীবন মিশন এবং ভিশন ছিল কায়েম করা লাগবে।
ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ বলেন মতপার্থক্য করা যাবে না এ বিষয়ে।
ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ বলেন করা যাবে না এই বিষয়ে।
আপনি যা করেন করেন, আপনি তাবলীগ করবেন করেন, আপনি জামাত ইসলাম করবেন করেন, আপনি পীর মুরিদি করবেন করেন, জিকির করবেন করেন, দরবার খুলে বসে আছেন করেন, যা করবেন, আপনার জীবনের যেন টার্গেটই থাকে যে জমিনের দিন কায়েম করা লাগবে।
আপনি যা করেন করেন, আপনি তাবলীগ করবেন করেন, জামাত ইসলাম করবেন করেন, আপনি পীর মুরিদি করবেন করেন, জিকির করবেন করেন, দরবার খুলে বসে আছেন করেন, যা করবেন, আপনার জীবন টার্গেটই জমিনের দিন কায়েম করা লাগবে।
এ বিষয়ে যদি আপনার মন খারাপ হয়, ফতোয়াবাজি করেন যে না এটা দুনিয়ার কাজ, এটা রাজনীতি।
এ বিষয়ে যদি আপনার মন খারাপ হয়, ফতোয়াবাজি করেন না, এটা দুনিয়ার কাজ, এটা রাজনীতি।
সূরা শুরা 25 নাম্বার পারা 13 নাম্বার আয়াত, এটা 3 নাম্বার পৃষ্ঠার 11 না 10, 9 নাম্বার লাইনে আছে, মাঝের অংশে পাবেন এতটুকু।
সূরা শুরা 25 নম্বর পারা 13 নম্বর আয়াত, এটা 3 নম্বর পৃষ্ঠা 11 না 10, 9 নম্বর লাইনে আছে, মাঝের অংশে পাবেন কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই।
কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যেদিকে ওদেরকে ডাকেন দিন কায়েম করো জমিনে, এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে তাদের যারা মুশরিক।
আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যেদিকে ওদেরকে ডাকেন দিন কায়েম করো জমিনে, এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে তাদের যারা মুশরিক।
বাংলার মুসলমানেরা, নামাজের কথা বললে আপনি আমাকে দোয়া করেন, ভালো কথা বলেন, রোজার কথা বললেও আপনার কাছে আমি ভালো, জমিনে যে আল্লাহর দিন কায়েম করা লাগবে এটা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়, দুনিয়ার কাজ মনে হয়।
নামাজের কথা বললে আপনি আমাকে দোয়া করেন, ভালো কথা বলেন, রোজার কথা বললে আপনার কাছে আমি ভালো, জমিনে কায়েম করা লাগবে এটা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়, দুনিয়ার কাজ মনে হয়, বিশ্বাস করতে পারেন যে কোনো কায়দায় আপনার দ্বারা মনে হয় শিরিক হচ্ছে।
আপনি বিশ্বাস করতে পারেন, যে কোনো কায়দায় আপনার দ্বারা মনে হয় শিরিক হচ্ছে। শিরিক করলে মানুষ যেহেতু মুশরিক হয়, আর দিন কায়েমের কথা শুনলে রাগ হবে, মন খারাপ হবে, খারাপ লাগবে কাদের?
শিরিক করলে মানুষ মুশরিক হয়, কায়েমের খারাপ হবে, খারাপ লাগবে কাদের?
মুশরিকদের। বলেন বলেন।
বলেন বলেন।
এ বাংলাদেশে দিন কায়েমের কথা বললে আপনার রাগ হয়, আপনি কি মুশরিক?
এ বাংলাদেশে দিন কায়েমের কথা রাগ হয়, আপনি কি মুশরিক?
বলেন।
বলেন বলেন।
আমি তো স্টেজগুলোতে এসে আমার বাবার আইন কায়েম করো বলি না, বলি আল্লাহর বিধান কায়েম করা লাগবে।
আমি তো স্টেজগুলোতে এসে আমার বাবার আইন কায়েম করব আল্লাহর বিধান কায়েম করা লাগবে।
কারণ এইটা কায়েম হলে এই দেশে ডাকাতি থাকবে না, চুরি থাকবে না,
কায়েম হলে এই দেশে ডাকাতি থাকবে না, চুরি থাকবে না,
যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয়ে যাবে, ঠিক বাড়ি বাড়ি যাকাতের সম্পদ পৌঁছিয়ে যাবে।
যাকাত ভিত্তিক কায়েম হয়ে যাবে, ঠিক বাড়ি বাড়ি যাকাতের সম্পদ পৌঁছে যাবে।
যাকাত নেওয়ার জন্য তখন পাড়া খেয়ে মরা লাগবে না।
যাকাত নেওয়ার খেয়ে মরা লাগবে না।
এদেশের সম্পদ বাইরের দেশে শুধু হাত পাতা লাগবে না, যে টাকায় আছে দেশের সম্পদ আছে, শুধুমাত্র জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে দেন, এ দেশটা ঠিক এক বছরে আবার দাঁড়িয়ে যাবে।
এদেশের সম্পদ বাইরের দেশে শুধু হাত পাতা লাগবে না, যে টাকায় আছে দেশের সম্পদ আছে, শুধুমাত্র যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে দেশটা ঠিক এক বছরে আবার দাঁড়িয়ে যাবে।
আর বাইরের মুসলমান দেশ 57টা, তারা তো বিভিন্ন কায়দায় আমাদের দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
আর বাইরের মুসলমান দেশ তারা তো বিভিন্ন কায়দায় আমাদের দেওয়ার রেডি হয়ে আছে।
আমি মালয়েশিয়া গিয়েছিলাম, সৌদি আরবে ছিলাম, এই দেশটার চাইতে 14 ডবল বড় এই দেশটা।
আমি মালয়েশিয়া গিয়েছিলাম, সৌদি আরবে ছিলাম, এই দেশটা 14 ডবল বড় ওই দেশটা।
যেখানে যেখানে মিশেছি তারা জানে যে এই পৃথিবীতে সবচাইতে বেশি মুসলমান বাস করে ইন্দোনেশিয়ায় আর বাংলাদেশে।
যেখানে যেখানে মিশেছি তারা জানে যে পৃথিবীতে সবচাইতে বেশি মুসলমান বাস করে ইন্দোনেশিয়ায় আর বাংলাদেশে।
জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করেন না কেন?
যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে তারা যাকাত পাঠাবে, ওই টাকাগুলো, নিজের টাকাগুলো, নিজের সম্পদগুলো আপনি মানুষের দ্বারে দ্বারে যাকাত খরচ পৌঁছিয়ে দেবেন।
তারা জাকাত পাঠাবে, ওই টাকাগুলো, নিজের টাকাগুলো, নিজের সম্পদগুলো আপনি শুধু মানুষের দ্বারে দ্বারে জাকাত ফরজ পৌঁছিয়ে দেবেন। এক বছরের ভেতরে দেখবেন ওই মানুষটা আর ভিক্ষা করবে না, মানুষের চাঁদাবাজি, ছিনতাই, চুরি না।
এক বছরের ভেতরে দেখবেন ওই মানুষটা ভিক্ষা করবে না, মানুষের চাঁদাবাজি, ছিনতাই, চুরি না।
ও নিজের যখন কর্মসংস্থান পাবে, পেটে খাবার থাকবে, তখন ঠিক ভালো রাস্তায় চলবে।
যখন কর্মসংস্থান পাবে, পেটে খাবার থাকবে, ঠিক ভালো রাস্তায় চলবে।
বাংলাদেশ জামাত ইসলামীর কোন মানুষ চাঁদাবাজি করে না, ছিনতাই করে না, রাহাজানি করে না, এই কারণে করে না।
বাংলাদেশ জামাত ইসলামীর কোন মানুষ চাঁদাবাজি করে না, ছিনতাই করে না, রাহাজানি করে না, এই কারণে করে না।
আপনি দেখবেন এই মানুষগুলো যাই হোক, গরিব হোক আর ধনী হোক, আর একটা কাজ আছে।
আপনি দেখবেন এই যাই গরিব হোক আর ধনী হোক, একটা কাজ আছে।
এই যে এই লোকটা জামাত ইসলাম করে, ও কাপড় সেলাই করে খায়, দর্জি দর্জি, তাতে কি হয়েছে?
এই যে লোকটা জামাত ইসলাম করে, কাপড় সেলাই করে খায়, দর্জি তাতে কি হয়েছে?
পায়খানা সাফ করলেও সে মানুষ।
পায়খানা সাফ করলেও সে মানুষ, কাজ করে খায়, আমি মানুষের আত্মসাৎ করি না।
আমি কাজ করে খাই, আমি মানুষেরটা আত্মসাৎ করি না। বাংলাদেশ জামাত ইসলামীতে এই দেশে যত মানুষ আছে দেখবেন, সে ধনী হোক, গরিব হোক, মধ্যপন্থার হোক, তার যে কোনো একটা কাজ আছে।
বাংলাদেশ জামাত ইসলামীতে এই দেশে যত মানুষ আছে, ধনী হোক, গরিব হোক, মধ্য, তার যে কোনো একটা কাজ আছে।
আমি জামাত ইসলামী করি, এই যে ওয়াজ আমার কাজ না, এটা আমার দায়িত্ব, কিন্তু আমার একটা আলাদা কাজ আছে।
আমি জামাত ইসলামী করি, এই যে ওয়াজ আমার কাজ না, এটা আমার দায়িত্ব, কিন্তু আমার একটা আলাদা কাজ আছে।
আমার একটা ব্যবসা, দুইটা ব্যবসা আছে, একটা বইয়ের, একটা কাপড়ের।
আমার একটা ব্যবসা, দুইটা ব্যবসা আছে, একটা বইয়ের, একটা কাপড়ের।
যদিও সরাসরি আমি সময় না দিলেও আমার লোক রাখা আছে, আমার শালাটা কাজ করে, আমার আর কর্মচারী দিয়ে কাজ করি, আমার কর্মজীবন আছে, আমার ব্যবসা আছে, লাভ লস আছে, এই জন্য আমার চাঁদাবাজি করা লাগে না।
যদিও সরাসরি আমি সময় না দিলে আমার লোক রাখা আছে, আমার শালাটা কাজ করে, আমার আর কর্মচারী দিয়ে কাজ করি, আমার কর্মজীবন আছে, আমার ব্যবসা আছে, লাভ লস আছে, এই জন্য চাঁদাবাজি করা
আমার ছিনতাই করা লাগে না, আমার টেন্ডারবাজি করা লাগে না।
আমার ছিনতাই করা লাগে না, আমার টেন্ডার বাজি করা লাগে না।
অথচ যে মানুষগুলোর কর্মজীবন নেই তাদের কর্মজীবনই এই রাজনীতি।
অথচ যে মানুষগুলোর কর্মজীবন নেই, কর্মজীবনই এই রাজনীতি।
বলেন তো, তার কোনো কর্মজীবন নেই, কোনো কাজ নেই, ওর কাজই রাজনীতি করা।
কোনো কর্মজীবন নেই, কোনো কাজ নেই, ওর কাজই রাজনীতি করা।
সে মেম্বার হয়ে, চেয়ারম্যান হয়ে, মেয়র হয়ে, এমপি হয়ে ও মেরে খাবে নাকি আকাশের দিকে তাকিয়ে থাকবে?
সে মেম্বার হয়ে, চেয়ারম্যান হয়ে, মেয়র হয়ে মেরে খাবে না, আকাশের দিকে তাকিয়ে থাকবে।
এই কারণেই কুষ্টিয়ার কথা বলছি।
এই কারণেই কুষ্টিয়ার কথা বলছি, আগস্টের 5 তারিখের পরে যে এই সেপ্টেম্বর আরম্ভ হচ্ছে কালকে, এই এক বছর 26 দিনের একটা কুষ্টিয়ায় বহু হাজার হাজার কোটি কোটি টাকা চাঁদাবাজি।
আগস্টের 5 তারিখের পরে এই যে এই সেপ্টেম্বর আরম্ভ হচ্ছে কালকে থেকে, এই এক বছর 26 দিনের একটা জরিপ, শুধু কুষ্টিয়ায় বহু মানুষ হাজার হাজার কোটি কোটি টাকা শুধু চাঁদাবাজি করেছে। কই জামাত ইসলামের একটা লোকের বিপক্ষে এটা তোলেন তো, সারা বাংলাদেশ দিয়ে দিলাম যান।
জামাত ইসলামের একটা লোকের এটা তো সারা বাংলাদেশ দিয়ে দিলাম যান।
আপনার বিরুদ্ধে কথা আসে কেন?
আপনার বিরুদ্ধে কথা আসে কেন?
কর্মজীবন তৈরি করেন দরকার হয়, পায়খানা সাফ করেন,
কর্মজীবন তৈরি পায়খানা সাফ করে,
রাস্তা ঝাড়ু দেবেন, যে কোনো কাজে থাকবেন, শয়তান আপনাকে দিয়ে উল্টা পাল্টা কাজ করাতে পারবে না।
রাস্তা ঝাড়ু দেবেন, যে কোনো কাজে থাকবেন, শয়তান আপনাকে দিয়ে উল্টা পাল্টা কাজ করতে পারবে না।
কারণ কাজ যখন নেই তখনই শয়তান তার টার্গেট করে।
কাজ তখনই শয়তান তার টার্গেট করে।
আপনাকে আমি ভালোবাসি, আপনার আখেরাত যেন নষ্ট না হয়।
আপনাকে আমি ভালোবাসি, আপনার আখেরাত যেন নষ্ট না হয়।
আরে ভাই, চাঁদাবাজি করে হয়তো আপনি 2 কোটি টাকার মানুষ হবেন, আপনার চাইতে আরো 5 কোটি টাকার মালিক ছিল অনেকেই, কিন্তু এখন বাড়িতেও থাকতে পারে না।
আরে ভাই, চাঁদাবাজি করে হয়তো আপনি 2 কোটি টাকার মানুষ হবেন, আপনার চাইতে আরো 5 কোটি টাকার মালিক ছিল অনেকেই, কিন্তু এখন বাড়িতেও থাকতে পারে না।
আমি নিজে সাক্ষী, 620টা বাড়ি একজনের, একজন মন্ত্রী ছিল।
আমি নিজে সাক্ষী, 620টা বাড়ি একজন মন্ত্রী ছিল, আগে যিনি মন্ত্রী ছিল, ভূমি মন্ত্রী আপনাদের দিল, উনি তো কবরে চলে গেছে।
আগে যিনি মন্ত্রী ছিল, ভূমি মন্ত্রী আপনাদের ডিলু, উনি তো কবরে চলে গেছে। ওনার পরে একজন হয়েছিল চট্টগ্রামে বাড়ি, সাইফুজ্জামান জাভেদ।
ওনার পরে একজন হয়েছিল চট্টগ্রামে বাড়ি, সাইফুজ্জামান জাভেদ।
একবার বাইরের দেশে গেলাম, সিঙ্গাপুরে না মালয়েশিয়া যেন, হোটেলে উঠেছি নিচতলায়।
একবার বাইরের দেশে গেলাম, মালয়েশিয়া যেন, হোটেলে উঠেছি, নিচতলায়, অনেক বড় বড় হোটেল, লিফটে নামা লাগে, 20 তলা, 25 তলা, 30 তলা, 118 তলা পর্যন্ত আছে মালয়েশিয়াতে।
হোটেল তো অনেক বড় বড় হোটেল, লিফটে নামা লাগে, 20 তলা, 25 তলা, 30 তলা, 118 তলা পর্যন্ত আছে মালয়েশিয়াতে। চিন্তা করলাম একটু নিচে যাই তো দেখি কি অবস্থা।
চিন্তা করলাম একটু নিচে যাই তো দেখি কি অবস্থা, নিচে এসে দেখি ওই রুমে দুজন শয়তান গল্প করছে।
নিচে এসে দেখি ওয়েটিং রুমে দুইজন শয়তান গল্প করছে। আমি গেছি, আমারে তো চিনে ফেলেছে, বলছে হুজুর সালাম আলাইকুম, ঠিক আছে কি এখানে?
আমি গেছি, আমার তো চিনে ফেলেছে, সালাম আলাইকুম, ঠিক আছে কি এখানে?
হুজুর আমরা আগেই পালিয়েছি,
হুজুর আমরা আগেই পালিয়েছি,
অবস্থা দেখি আমরা আগেই পালিয়েছি।
অবস্থা দেখি আমরা আগেই পালিয়েছি।
পালিয়ে আপনি এখানে কেন?
পালিয়ে আপনি এখানে কেন?
আছি আমি।
আছি আমি।
কত নাম্বার কামরায় আছেন?
কত নাম্বার কামরায় আছেন?
আছি এই হোটেলে আছি।
আছি এই হোটেলে আছি।
আপনি কত নাম্বারে আছেন?
আপনি কত নাম্বারে আছেন?
আমার তো আর ওর মতো ভয় নেই, বললাম অমুক নাম্বারে আছি।
আমার ভয় নেই, নাম্বারে আছি।
আপনি এখানে হোটেলে এসে থাকেন, অথচ শুনেছি নাকি এই দেশে আপনার সাহেব পাড়া আছে, সিঙ্গাপুরে আপনার নিজের ফ্ল্যাট আছে, থাইল্যান্ডে আপনার বাড়ি আছে, আমেরিকায় বাড়ি আছে, কানাডায় বাড়ি আছে, আর বাংলাদেশের বিভিন্ন জেলায় সব মিলে সরকারি তালিকায় তার 620টা বাড়ি।
আপনি এখানে হোটেলে এসে থাকেন, অথচ শুনেছি নাকি এই দেশে আপনার সাহেব পাড়া আছে, সিঙ্গাপুরে আপনার নিজের ফ্ল্যাট আছে, থাইল্যান্ডে আপনার বাড়ি আছে, আমেরিকায় বাড়ি আছে, কানাডায় বাড়ি আছে, আর বাংলাদেশের বিভিন্ন জেলায় সব মিলে সরকারি তালিকায় তার 620টা বাড়ি।
আমার বাবার একটা বাড়ি মাত্র।
আমার বাবার একটা বাড়ি মাত্র।
তাই আমি এই 6-1 বছরের ভেতরে মনে হয় 2 মাসও বাড়ি থাকতে পারি না, 10 মাসে আমার রাস্তায় কাটে।
তাই আমি এই 6-1 বছরের ভেতরে মনে হয় 2 মাসও বাড়ি থাকতে পারি না, 10 মাসে আমার রাস্তায় কাটে।
আর আপনার 620টা বাড়ি কবে থাকবেন?
620টা বাড়ি সবে থাকবে।
আমারে বছর থাকা,
আমার
আগস্টের 5 তারিখ তো আপনারা সব দখল করে নিলেন, আমি 3 তারিখে রাতে পালিয়েছি।
আগস্টের 5 তারিখ আপনারা সব দখল করে নিলেন। আমি 3 তারিখে রাতে পালিয়েছি।
এই পর্যন্ত প্রায় 7 মাস চলছে।
এই পর্যন্ত প্রায় 7 মাস চলছে।
খুব গোপনে আছি, কেউ জানে না।
খুব গোপনে আছে, কেউ জানে না।
আপনি শুধু দোয়া করেন, দোয়া তোমার জন্য দোয়া আসবে মন থেকে, বদ দোয়া আসবে।
দোয়া আসবে মন থেকে, বদ দোয়া আসবে।
তো এখানে থাকেন টাকা, এখানে তো অনেক ভাড়া।
এখানে থাকেন টাকা, অনেক ভাড়া।
উনি যেই কামরার কথা বলেছে, যেখানে থাকে কমপক্ষে বাংলাদেশের টাকায় কমপক্ষে 50,000 টাকা প্রতিদিন।
উনি সেই কামরার কথা বলেছেন, যেখানে থাকে কমপক্ষে বাংলাদেশের টাকায় কমপক্ষে 50,000 টাকা প্রতিদিন।
আমাদের 30,000 লাগতো, আমাদের তো এক রুম, আর উনি ফ্ল্যাট নিয়ে থাকে।
আমাদের 30,000 লাগতো, আমাদের তো এক রুম, উনি ফ্ল্যাট নিয়ে থাকে।
50,000 টাকা প্রতিদিন ভাড়ায় 7 মাস চলতেছে একাধারে, অথচ নিজের বাড়ি তালা লাগানো, যে সাহেব পাড়া আছে তালা লাগানো, ওখানে থাকেন না, থাকবো।
50,000 টাকা প্রতিদিন ভাড়ায় 7 মাস চলতেছে একাধারে, অথচ নিজের বাড়ি সাহেব পাড়া আছে, তালা লাগানো, ওখানে থাকেন না, থাকবো।
20 লাখ বাঙালি আছে এই দেশে, যদি আমারে দেখে কোনোদিন বাইরে পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে।
20 লাখ বাঙালি আছে, যদি আমার বাইরে ভর্তা বানিয়ে ফেলবে।
এ হোটেল যেহেতু খুব সিক্রেট, কেউ আসে না এখানে, কারণ 3-4টা গেট পার হয়ে আসা লাগে, আবার সেন্সর লাগানো আছে, আপনি গেলেই ঢুকতে পারবেন না।
হোটেল যেহেতু খুব সিক্রেট, কেউ আসে না এখানে, গেট পার হয়ে আসা লাগে, আবার সেন্সর লাগানো আছে, গেলেই ঢুকতে পারবেন না, চেহারা দেখবে তারপরে কাজ করবে, আগে থেকে সিস্টেম করা।
আপনার চেহারা দেখবে তারপরে কাজ খুলবে, ওটা আগে থেকে সিস্টেম করা। এখানে আসি জেলখানার মতোই প্রায়, শুধুমাত্র একটু খাওয়া দাওয়া ভালো আর ওই মোবাইল চালাতে পারি।
এখানে আসি জেলখানার মতোই খাওয়া দাওয়া ভালো আর মোবাইল চালাতে।
তাছাড়া আপনারা 3 বছর জেলে ছিলেন, ওই রকমই আছে।
তাছাড়া আপনারা 3 বছর জেলে ছিলেন, ওই রকমই আছে।
তাও তো অন্তত আপনারা কারারক্ষী দেখতেন, ওই যে জেলার সোফার আসতো মাঝে মাঝে দেখা হতো, আর আমরা জেলার সোফারও নেই।
তাও তো অন্তত আপনারা কারারক্ষী দেখতেন, যে জেলার সোফার আসতো মাঝে মাঝে দেখা হতো, আমরা জেলার সোফারও নেই।
এতগুলো বাড়ি আজ একটা বাড়িতেও থাকতে পারি না।
এতগুলো বাড়ি আজ একটা বাড়িতেও থাকতে পারি না।
এভাবে যদি কয়েক বছর কেটে যায়, আমার মনে হয় শেষ পর্যন্ত আমারও না খেয়ে মরা লাগবে।
এভাবে যদি কয়েক বছর কেটে যায়, আমার মনে হয় শেষ পর্যন্ত
আমার ওই দিন থেকে বিশ্বাস হয়েছে 620টা বাড়ি আল্লাহর এই বান্দা নিজের বাবার টাকা জীবনও বানায়নি।
আমার ওই দিন থেকে বিশ্বাস হয়েছে 620টা বাড়ি নিজের বাবার টাকা জীবনও বানায়নি।
হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি যারা 1 বছর 1 মাসের ভেতরে 1000 কোটি টাকার মালিক হয়ে গেছেন, সবই তো আপনার বাবার টাকা।
মাসের ভেতরে 1000 কোটি টাকার মালিক হয়ে গেছে, সবই তো আপনার বাবার টাকা।
এই জন্য আপনাকে বলছি, সময় কিন্তু পাল্টাতে বেশি দেরি হয় না।
এই জন্য আপনাকে বলছি, সময় কিন্তু পাল্টাতে দেরি হয় না, হঠাৎ করে যদি সময় পাল্টিয়ে যায় না, তখন দেখবেন এই 1000 কোটি টাকা তো যাচ্ছে, সাথে সাথে আরো 50,000।
হঠাৎ করে যদি সময় পাল্টিয়ে যায় না, তখন দেখবেন এই 1000 কোটি টাকা তো যাচ্ছেই, সাথে সাথে আরো 50,000 যাচ্ছে। জামাত ইসলামী বাংলাদেশের নাম বললাম, অনেকের মন খারাপ।
জামাত ইসলামী বাংলাদেশের নাম।